হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা, দেবঙ্কিতা এখানে নেই, দেবঙ্কিতা বাজার করতে গেছে। আর হলো, আর তুমি কি করছো এখন বসে বসে?
দেখি বোন কি আনে। রান্না বান্না, এই তো রান্না বান্না গুছাচ্ছি,
সব গুছাচ্ছ? জল টল নিয়েছো? দাও কাপে কাপে করে জল দিয়ে দিই।
দিয়ে দাও তো।
দেবঙ্কিতা কোথায় বাজার করতে আস, বাজার করতে গেছে? কি বাজার? ও বাবা, দেবঙ্কিতা চলে আসছে তো বাজার করে। কই দেখি কোথায়, কই দেখি বাজার কি এনেছে, এইটার মধ্যে ঢালো দেখি।
দাও দেখি কি বাজার এনেছো। এটা দেখি।
দেখো পুরো ভর্তি করে
হ্যাঁ ভর্তি করে বাজার নিয়ে এসছে দেখো।
ও বাবা, বেগুন, বেগুন আর আলু।
হুম, বেগুন কি খুব সস্তা নাকি? বাজারে কি বেগুন খুব সস্তা?
হ্যাঁ
ও ওই জন্য এক গাদা বেগুন নিয়ে এসেছো। আচ্ছা বসো। পরিসোনারা কোথায় তোমাদের? ঘুমাচ্ছে এখনো?
কম দাম।
ও মা, পরিসোনারা ঘুমাচ্ছে তো, ডেকে তোলো। বাবা বেলা হয়ে গেছে।
যাই ওদেরকে আসো আসো এদিকে আসো তোমরা, দাঁড়াও,
উঠে পড় না, উঠে পড় রে, উঠে পড়।
উঠে পড়ো মা, উঠে পড়ো সোনা আমার, তোমরা আসো এদিকে বন্ধুরা,
হ্যাঁ
দেখো
তোমরা এসে দেখো, আসো।
উঠে গেছে পরিসোনারা, উঠে গেছে। আচ্ছা বসাও পরিসোনাদের, কোলে নাও, কোলে নাও,
এই ঘরের চোখে উঠেছে দেখো।
এবার ভালো হয়েছে।
একটু মুখ ধুয়ে দাও, ঘুম থেকে উঠেছে তো। দাঁড়াও আমি তোমার জল দিচ্ছি, মুখ ধো।
আবার আবার দু
এ নাও মুখ ধোয়াও, এ নাও মুখ ধোয়াও। আর দা ব্রাশ তো হাত দিয়ে মাজিয়ে দাও, ব্রাশ হাত দিয়ে মাজিয়ে দাও, ব্রাশ দিয়ে ইয়ে করে ব্রাশ করে দাও।
সোনা ওঠো ওঠো ওঠো, অনেক গরম সকাল হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ সকাল হয়ে গেছে।
আরে আগে তো জল খাবো।
হ্যাঁ তাই তো, খালি পেটে তো জল খাওয়াতে হয়, শিগগির জল খাওয়াও। দাও জল দাও, ওই যে জল রয়েছে তোমার, ওইটুকুনি খাও, খাই দাও, খাই দাও, চামচে
চামচে করে জল খাই,
এই নাও সোনা, জল খাও।
করে খাও। হুম ভালো হয়েছে, সকালবেলা খালি পেটে জল খেতে হয়, তাহলে সব সব কিছু ভালো হয়।
খাও।
জেগে উঠে তাইলে এবার হলো
হুম
এই নাও, মুখটা মুছিয়ে দি মা আমার।
মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
এটাকে বেড়াত নিয়ে গিয়েছি একটু বাড়ি
ও বলো কলগেট।
কালকে ফুটকে ফুটকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এবার কলগেট দিয়ে দাঁত মেজে দাও। তোমার মুখটা মুছিয়ে দাও, মুখটা মুছিয়ে দাও তোমারটা, আর ওটারও মুছিয়ে দাও।
ই করো, ই করো সোনা,
আ ই আ ই। এবার দেখো মুখে কুলি কুলি করো,
ওদিকে আ করো।
হুম কুলুকুচি করছে পুতুল সোনা, ওই কোথায় কোথায় ফেলে দিচ্ছে। হ্যাঁ
যেখানে খুশি ফেলছে দেখো।
দাও তোমাদের সবজিগুলো দাও, আমি কেটে দিই। আজকে দেখো, এই দেখো কলা পাতা নিয়ে এসেছি, এই কলা পাতায় করে তোমরা পরিচ্ছন্নদের খাওয়াবে। হ্যাঁ ভাত মেখে।
আমি এনেছি কলা পাতা, তাই না?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের এটা কেটে দিই। আর এই যে পরিচ্ছন্নদের এই চকলেট নিয়ে এসেছি দেখো, জেলি, জেলি নিয়ে এসেছি দুই পরিচ্ছন্নার জন্য, নাও ঠিক আছে। হ্যাঁ হুম ওদের হাতে দিয়ে দাও,
কিউট কিউট জেলি। নাও শোনা, তুমি চকলেট খেতে থাকো। লাল পরিসোনাকে দাও,
ওরটা ওকে দাও।
দাও দিদা, আমাকে চকলেট
হুম ওকে এবার বসিয়ে দাও এখানে, এই সামনে বসিয়ে দাও, এই ঘরের ঘরটার সামনে বসিয়ে দাও, ও বসে বসে চকলেট খাক।
নে খা।
এটা দিয়ে রেখে দাও।
হুম
এই না,
ওকে দাও।
হ্যাঁ আস্তে
এবার তো এটা রান্না
যা, পুতুলের তো পা ভেঙে গেল। দাও দাও দাও, শিগগির দাও। হ্যাঁ বসিয়ে দাও।
কাউ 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 কাউ
হুম এবার দাও, সবজিটা কেটে দিই তোমাদের।
হুম, খেয়ে নাও। বাইগান।
বাজান বাজান
হুম বেগুন আর আলু হলো ইয়ে করো, বেগুন আলু চচ্চড়ি করো, আর হলো begun Bhaja, ঠিক আছে?
আমি আমি begun Bhaja করছি। হ্যাঁ বেগুন
ভাজা করছো তুমি, বেগুন চচ্চড়ি করো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা আমি কেটে দিই তোমাদেরকে, দেখো আলুটা কেটে দিচ্ছি।
আবার আলু লাগবে।
এই দেখো বন্ধুরা, আমি বেগুনটা কেটে ফেলেছি, বেগুন আলু চচ্চড়ি করবে। আর এবার ভাজা করার জন্য দেবঙ্কিতা, এই অবন্তিকাকে দেবো, আর এটা দেব দেবঙ্কিতাকে দেবো। দেবঙ্কিতা তুমি এটা করো, কড়াইটার মধ্যে তেল বসিয়ে দাও, আর এ না আমি তোমাকে এইটার মধ্যে করে সার্ভ করে দিচ্ছি, ঠিক আছে?
তেল এই দেখো তেল।
হুম হুম নাও, ভালো করে রান্না করবে, ঠিক আছে? এ নাও, ধরো, তেল বেশি করে দাও, ধরো আগে ধরো, হ্যাঁ ধরো। হ্যাঁ তোমার বেগুনটা ভাজা করার জন্য গোল গোল করে কেটে দিই সোনা, ঠিক আছে?
হুম, আমাকে এই প্লেটটা দাও।
হুম দাও দাও, আমি কেটে দিই তোমাকে, রাখো। এই দেখো বন্ধুরা, আর লোকে করে হলো গোল গোল করে বেগুন ভাজে, কিন্তু আমরা করব তিন কোনা, তিন কোনা মানে ত্রিভুজ টাইপের বেগুন ভাজবো, ঠিক আছে?
গোল চার কোনা। হ্যাঁ তিন কোনা। হ্যাঁ
তোমাকে আমি এগুলো সার্ভ করে দিই, দাঁড়াও, এগুলো ভাজবো। তুমি তেল দিয়েছো কড়াইতে দেবঙ্কিতা?
আরে আমি অবন
এবার দিয়ে দিচ্ছি দেখো, এবার দিয়ে দিচ্ছি।
ওই যে ওকে বলছি, হ্যাঁ দিয়ে দাও।
আগে আলুগুলো দিই, আলুগুলো।
হুম দাও, এ নাও তোমার, তোমার এটা নাও, তুমি বেগুনটা ভাজা বসিয়ে দাও। আগে হলুদ আর নুন দিয়ে বেগুনটা মাখো, আগে হলুদ আর নুন দিয়ে বেগুনটা মাখো, ওইখানে মাখতে হয় একটু।
আগে আলুগুলো দিয়ে দিয়েছি।
এ নাও, এ নাও।
আমাকে একটু হলুদ আর নুন দিয়ে বেগুন মাখতে হবে।
হ্যাঁ বেগুনটা হলো মেখে নিতে হয়। আর তোমারটা কি দিয়ে দিয়েছো?
উঠছে না।
বেগুনের চচ্চড়িটা করে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো বেগুনের থাল,
দিয়েছো হলুদ?
বেগুনের
দাও,
এই দেখো,
থাল।
হ্যাঁ হলুদটা দাও, ছড়িয়ে দাও। হ্যাঁ ছড়িয়ে হাত দিয়ে মাখো।
আর একটু লাগবে?
হ্যাঁ একটু দাও,
এই তো চামচে উঠছে না।
চামচে উঠছে না?
দিদি আমরা তো লাগবে, একটু কম নাও, ঠিক আছে?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, ব্যাস। এবার ওকে বুনুকে দিয়ে দাও, আর তুমি ওর মধ্যে নুন দাও।
বুনে নাও, আমার আর লাগবে না।
আর এটার মধ্যে ভাত হচ্ছে, এই স্টোভে ভাত হচ্ছে, দেখো।
এই দেখো, হালকা একটু এরকম করে নুন দেবো।
দাও নুন দাও, নুন দাও। তুমি নাড়া দিয়ে এবার হলুদ দিয়ে দাও, চচ্চড়িতে দিয়ে দাও। হুম এই নাও লঙ্কার গুঁড়ো, এই নাও লঙ্কার গুঁড়ো নাও, লঙ্কার গুঁড়ো ধরো, লঙ্কার গুঁড়ো ধরো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবা।
এবার শুধু মাখবো,
হুম এই নাও জিরা গুঁড়ো, এই নাও জিরা গুঁড়ো।
আবার পরে হাত ধুতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো বাহ বাহ, begun Bhaja হচ্ছে কত সুন্দর।
এখন দিয়ে দিচ্ছি।
আস্তে, বেশি চটকায় না, তাহলে ভেঙে যাবে তো। ব্যাস সুন্দর হয়েছে।
এবার হাত
এবার তেল দাও, এ নাও, হাতটা ধুয়ে নাও।
দাদি
এই দেখো পড়ে গেছে, এই দেখো দিয়ে দিয়েছি, এই দেখো
ওই রুমালটা এবারে হাত মুছে ফেলো। দিয়েছো? বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে।
এই তো দেখে দেখে তোমার
হ্যাঁ, একটু জিরা গুঁড়ো দাও, একটু জিরা গুঁড়ো দাও।
এ দেখো
এবার জিরা গুঁড়া দিচ্ছি।
হুম, একটু ম্যাগি মশলা দিও। এ নাও, ম্যাগি মশলা দাও, তোমার চচ্চড়িতে বেশ ভালো লাগবে। আর তুমি তেল দিয়ে কড়াইটা আগে ভিজিয়ে নাও।
কোথায় গেল তেল?
হ্যাঁ, কড়াইটা আগে দাও। হ্যাঁ, জিরা হয়েছে। হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর দিতে হবে না। এবার দাও, এদিকে দাও। হুম, এবারে একটু ম্যাগি মশলা দিয়ে দাও। তুমি তেল দাও।
এই দেখো তেল দিয়ে দিচ্ছি।
হুম, ভালো করে তেল দাও।
এবার তোকে এবার মাখবো।
হ্যাঁ, ভালো করে মাখো। হলুদ দিয়েছিস না?
এবার তেলটাকে গরম করব।
পুরো লাগবে
ওই যেটুকু আছে দিয়ে দাও পুরোটা। হ্যাঁ দাও,
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিয়ে দিচ্ছি।
পুরোটা দিয়ে দে। হুম, ব্যাস। এবার নাড়া দাও, নাড়া দাও, নুন দাও। বুনুকে নুনটা এগিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে তুমি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
সামান্য মতন। ও
হ্যাঁ, সামান্য মতন দাও, চামচ দাও, চামচ দাও।
চামচে উঠে গেছে
তুমি এবারে বেগুনগুলো সাজিয়ে দাও কড়াইয়ের ভিতরে, একদম সুন্দর করে।
দিয়ে পুরো ভালো করে পুরো
বাবা, চাকাকুচি খেয়ে যাচ্ছি রে বাবা।
জল দিলে পুরো কি সুন্দর কালার আসবে, তাই না বলতো? দেখ তোমার কিন্তু জল লাগবে না, তোমার কিন্তু খাদা হচ্ছে।
হ্যাঁ, ওটার মধ্যে জল দেবে না কিন্তু, বেগুন কিন্তু ভাজা শুধু।
আর জল লাগবে না,
আর আজকে কলা পাতা ইয়ে হবে, কলা পাতাটা আমি কাটি সুন্দর করে, একদম সুন্দর করে। আর এই বেগুনটা পরের দিন আবার রান্না হয়ে যাবে, ঠিক আছে?
খেতে দাও আমাদের দুজন।
এতটা বেগুন তো লাগবে না, বেগুনটার পরের দিন রান্না হয়ে যাবে। আর এই কলা পাতাটা আমি কাটছি, ঠিক আছে, তোমাদের জন্য সুন্দর করে কেটে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ আমাদের জন্য দিয়ে
আর তোমরা রান্না করো, রান্না করো।
চামচ কই গেল আমার?
তুমি কিন্তু বেগুন উল্টে দেবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। হ্যাঁ, এ নাও, এই যে খুন্তি, এই যে খুন্তি চামচ যা আছে নাও, যে কোনো একটা নাও।
শুধু এটাই।
হ্যাঁ নাও না, কোনো ব্যাপার না। হ্যাঁ, উল্টে পাল্টে দেবে, হ্যাঁ এরকম উল্টে পাল্টে দেবে। আর তোমারটা হচ্ছে?
দি তুমি এরকম করে করো, ঠিক আছে? আমি খেয়ে দাও
ঠিক আছে, নাও,
এটাই আমার অসুবিধা হয়,
হলে এটাই লাগে, আর ওইটা হলো ওইটা, ওইটা হলো ওইটা
ভাজাতে লাগে।
ভাজা ভেজে দেবে।
ভালো মতো লাগে
হ্যাঁ, এবার তুমি ওইটার মধ্যে জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
দেখো
হয়েছে?
পুরোটাই দাও।
বাহ, খুব সুন্দর begun Bhaja হচ্ছে। আচ্ছা, তোমাদের কলা পাতাটা কেটে দিই। হ্যাঁ,
এই তো আমার হয়ে গেছে।
হয়ে গেছে। এই দেখো আমার কলা পাতাটা সুন্দর করে ছোট্ট করে থাল করেছি, দেখো কি সুন্দর দেখেছো?
এইটা আমারও হয়ে গেছে। তো আমাকে দিয়ে দাও থালগুলো।
আগে তুমি অন্যটায় তোলো, তারপরে গিয়ে এই প্লেটে তুলবে।
ও
হ্যাঁ হ্যাঁ, আগে অন্য কিছু, তুমি এইটাই তোলো, এটাই তোলো।
ও
ওটা জল আছে মাম্মা।
জল আছে? আচ্ছা ফেলে দাও না, এবার এটাই তোলো, না তো ওই প্লেটে তোলো, যে কোনো একটা প্লেটে তোলো। তুলে ফেলো, তুলে ফেলো, অসুবিধা নেই। বাহ,
সবগুলো তুলে ফেলি না, একটুখানি দিনগুলো লাগবে তুলে
হ্যাঁ রেখে নাও, আস্তে আস্তে তোলো। হয়েছে তোমাদের তোলা?
হ্যাঁ
তরকারি তুলেছো?
দিতে না অনেক অনেকটা জন্য রেখেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বোনো না, তোমার জন্য আমি অনেকগুলোই রেখেছি। না
এই দেখো
ওখানে রাখো, কড়াইটা দাও, শুধু কড়াইটা দাও।
হুম,
হ্যাঁ এবার এই নাও, এই প্লেটে ভাত বাড়ো। আমাদের কিন্তু ভাত রেডি, আমাদের ভাত কিন্তু রেডি।
থালটা দাও।
এই যে, এই যে ভাত তুমি অর্ধেক নিয়ে নাও।
এবার একটা একটা করে সব সাজিয়ে দেবো।
হুম হুম, এই নাও তোমার প্লেটটা ধরো।
দেখো
হ্যাঁ এবার একটা করে সাজাও।
এই দেখো আমি বাড়ছি আমি, দেখো নিয়ে নিয়েছি,
এই নাও, নুন তো লাগবে এক্ষুনি, নুন দিয়ে ভাত মাখবে। হ্যাঁ তুমি সাজিয়ে দাও। বাহ সুন্দর, কলা পাতায় কি সুন্দর লাগে মনা, খেতে যে কি দারুণ লাগে কলা পাতায়, মানে কি বলবো।
হয়ে গেছে।
বাহ,
দিয়ে আমাকে দাও,
বোমা
হুম
আচ্ছা আমি একটু সাজিয়ে নেবো এখন।
হ্যাঁ কলা পাতায় সাজিয়ে নাও।
আমার জন্য অল্পটুকু ভাত, ওটার জন্য হলো ছোট একটুখানি ভাত রাখে, আমার জন্য খাবো তো, এই যে অনেক অনেকটা রাখে, আমি তো অনেকটা খাই।
আচ্ছা আচ্ছা, বেগুনটা সাজিয়ে দাও আগে,
দেখো কিভাবে সাজাচ্ছি।
চচ্চড়ি না নিয়ে আগে বেগুন দিয়ে খাইয়ে নাও।
হুম, দেখো কিভাবে সুন্দর করে সাজাচ্ছি আমি। দেখো ওইটা ঝোলেরটা সাজিয়েছি, এবার চচ্চড়িটা
চচ্চড়ি ওটা, এটা ভাজা।
দেখো আমি রেখে কি সুন্দর দুদিকে করেছি।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে নাও আগে begun Bhaja দিয়ে, তারপর চচ্চড়ি দিয়ে খাইয়ে নাও, সুন্দর লাগবে। দেখেছো আজকে প্লেটটা কিন্তু আমাদের খুব সুন্দর সাজানো হয়েছে। ও তোমারটা তুমি সাজাও। আর ওকে begun Bhaja দিয়েছো?
হুম দিয়েছে তো।
হ্যাঁ সাজিয়ে নাও, সাজিয়ে নাও। এবার পরিচ্ছন্নদের ডাকো, পরিচ্ছন্নদের ডাকো।
কোনো আলু কই?
এই যে আলু, এই যে এইটার ভিতরেই আলু, এই যে আলু ভিতরে, এই নাও।
এই দেখো আমি একটা তন্ত্র বানিয়েছি।
ঠিক আছে। হুম চশমা বানিয়েছো? ঠিক আছে, পরিচ্ছন্নদের ডাকো। পরিচ্ছন্ন এদিকে আসো, এদিকে আসো। আসছি মা, আসছি। আমি চকলেট খেয়ে আমার মুখে আঠা আঠা লেগে গেছে মা।
আয় আয় আয়। ই বাবা, তাই তুই কতটা চকলেট খেয়েছিস বাবা, তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে দিতে হবে নাহলে
আরে আবার ছোট মনে দাও তো।
দাও দাও দি।
সোনামণিকে দাও, সোনামণিকে দাও।
ওই পালাচ্ছে।
হুম নিয়ে আসো। বাহ বাহ বাহ,
আহ তুমি তো অনেক চকলেট খেয়ে নিয়েছো।
হ্যাঁ তুমি অনেকটাই
আহ
চকলেটও ফেলে দিচ্ছি।
চকলেট খেয়ে নিয়েছো। ঠিক আছে,
কলা পাতা আয় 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 আয়, কলা পাতা
এই দেখো
বাহ কি সুন্দর সাজানো হয়েছে, দারুণ হয়েছে।
আয় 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 আয়, কলা পাতা আয় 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 আয়।
কলা পাতায় খাওয়ানো
দিদি দিদি আমরা তো রান্না
খা।
হচ্ছে।
ফেলেছি।
মা কলা পাতায় কি সুন্দর দেখাচ্ছে মা খাবারগুলো, কি ডিজাইন করেছো মা, অসাধারণ হয়েছে কলা পাতায় সাজানোটা। আমাকে খেতে দাও begun Bhaja, বেগুন চচ্চড়ি দিয়ে, আমার তো খুব ভাল লাগে।
ওরে বাবা, এত আজকে তাহলে কিসের জন্য? হুম, খিদে পেয়েছে, দিচ্ছি।
দেখো লাল পরিসোনার হলো মা হলো সাজিয়ে যাচ্ছে এখনো কলা পাতায়।
হ্যাঁ এটা মুখ,
বাবা চশমা করেছো, চশমার মতন করেছো, বাহ বাবা, ওটা মুখ, ওটা নাক, ও দারুণ লাগছে একটা।
এটা মুখ,
রাক্ষসী, হা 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 হা।
বাহ ফুলের মতন করেছো, দারুণ হয়েছে।
শোনা খাও।
খাইয়ে দাও, নুন দাও একটু, নুন দিয়ে ভাত মাখো।
কোথায় গেল নুন?
এই যে নুন, নুন দিয়ে ভাত মাখো।
হাত দিয়ে নুন।
এটা টি।
হুম টিপ পরিয়েছো, বাহ সুন্দর হয়েছে,
এ দেখো, এ দেখো নুন।
দিলাম কিন্তু নুন দাও, নুন দিয়ে ভাত মাখি।
দারুণ হয়েছে। হ্যাঁ একটু নুন দাও, আর একটু নুন দাও। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? একটা মানুষের মুন্ডু করেছে। না এবারে হাত দিয়ে খাওয়া, হাত দিয়ে খাওয়া,
আর এটা একটা, এটা রাক্ষসী করেছে এটা। হুম,
ফুলের মতন চারিদিক দিয়ে বেগুনের ইয়ে আর মধ্যেখানে ইয়ে ভাত, ভালো লাগে।
দেখো আমি নুন
হ্যাঁ এবার খাইয়ে দাও শোনা।
খাচ্ছে, দেখো কিভাবে।
এবার ওকে বেগুন, এবার ওকে আমরা ওই চিপতে পড়াই, চিপতকে খাবাই।
হুম খাইয়ে দাও।
এবার চিপতকে পড়াই।
ওদের খাওয়াই গেছে, এবার বোকাদেরকে শোয়াই দাও ঘরের মধ্যে।
দাঁড়া মুখটা ধুয়ে দিই।
হ্যাঁ মুখটা ধুয়ে দাও।
খাচ্ছে।
ঘুমিয়ে গেছে, তার শিগগিরই শোয়াই দাও, মানে ভিতরে ঘরের মধ্যে শুয়ে দাও।
ওটা ঘুমিয়ে গেছে।
না না ওটা ঘুমায়নি, ওটা এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে।
এবার ভাতটা, এবার নাক এবার নাক খাওয়াই, এবার নাক খাওয়াই,
না এবার তুমি খেয়ে নাও, এবার তুমি খেয়ে নাও।
এবার আমরা খাই।
নাক
হেবি সুন্দর begun Bhaja খাই দেখি।
নাক করে কেমন লাগছে।
এবার বেগুনের চচ্চড়িটা খাই। হেবি সুন্দর হয়েছে। ওর ভাত খেয়ে দেখি কলা পাতায় মজাই আলাদা খাওয়ার।
এবার
মামি একটু খেয়ে
হুম
নাক খাও।
দেখো।
ও রাখো, আমি নেবো আমি নেবো আমি, ঠিক আছে।
আচ্ছা,
এবার থাপলো একটা মিটিয়ে নিলাম।
ওই যে সব মিশিয়ে নিয়েছে দেখো বুনু, বুনু আবার খাওয়াচ্ছে। আহা হা,
তোমার ভালো হয়েছে?
হুম খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর।
তবে এবার এটা খাও, ভাতটা খাও এবার।
অনেক সুন্দর লেগেছে।
খাবার খাও।
ওদিকে একা একা খেতে দাও।
ও খেয়ে নিয়েছে। বন্ধুরা আজকের কি সুন্দর দেখো মেনুটা দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে কলা পাতা দিয়ে, দারুণ লাগছে আজকে কলা পাতায় করে খেয়েছে, দেখো কত সুন্দর। হ্যাঁ, আমার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, থাল পড়ে যাচ্ছে। আস্তে আস্তে।
এই দেখো খেতে গেলে মুখে লাগিয়ে দিলাম।
আজকের মতন video টা এখানেই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আমাদের পাশে থাকবে, আমাদের আশীর্বাদ করবে।
দেখো দিদি,
টাটা বন্ধুরা।
টাটা।